আজ হলো শুক্রবার, এখন বাজে সকাল পৌনে ছটা। আমি ঘুম থেকে উঠেছি ওই সাড়ে পাঁচটার দিকে। ঘুম থেকে উঠে এসে একদম মুখ টুক ধুয়ে চলে এসেছি ডাইরেক্ট রান্নাঘরে। আজ এক কাপ চা দিয়েই দিনটা শুরু করব। সকালবেলায় চাটা খেয়ে নিলে শরীরে এনার্জিটা যেন দ্বিগুণ হয়ে যায়, কাজ করতে অনেক এনার্জি পাওয়া যায়। তাই ভাবলাম আগে সকালে চাটা খেয়ে নিই, তারপরে বাসি কাজ শুরু করি। তো চলো এখানে দেখো লাল চা হয়ে গেছে, আর চাটা খেয়ে তারপরে কাজগুলো শুরু করি। তো চাটা খাওয়ার পরে এখন হচ্ছে বাসি কাজ শুরু করে দিয়েছি। বাসি কাজের আগে এখানে দেখো গতকাল বাসনগুলো তোলা হয়নি, তো বাসনগুলো আমি এখন তুলে নিচ্ছি। যেহেতু বাসন মাজতে বসবো আর ঝুড়ির মধ্যে বাসনগুলো রাখতে হবে, বাইরে হচ্ছে বৃষ্টি, তো বাইরে তো রাখা যাবে না, এর জন্য হচ্ছে আমাকে ঝুড়িটা খালি করে নিতে হচ্ছে। বৃষ্টিটা থাকলে ধুয়ে তো ওই যে কুয়ার পাড়ে টিনটা আছে, কুয়ার ঢাকা দেওয়া, তার মধ্যেই আমি রেখে দিই বাসনগুলো। কিন্তু এখন যেহেতু বৃষ্টি হচ্ছে রাখা তো ওখানে যাবে না, তাই ভাবলাম বাসনগুলো গুছিয়ে তুলে দিই, দিয়ে ঝুড়িটা আগে খালি করে নিই। কালকে দেখো চাকি বেলুন এগুলো সব ধুয়ে দিয়েছিলাম। কালকে ছেলেকে মোগলাই বানিয়ে দিয়েছিলাম, চাকি বেলুনটা এঁটো হয়ে গেছিলো, ওই জন্য সব ধুয়ে দিয়েছিলাম। আর এমনিতেও আমি যখন রুটি করি তখন কিন্তু আমি চাকি বেলনা ধুয়েই করি, কেন আমার ঘরে প্রচুর আঁশলা, এর জন্য আমাকে সব বাসন কোসন সবসময় ধুয়ে করতে লাগে। তো চলো নিচের কাজ শেষ করে বাসন কোসন মেজে নিচের কাজ সব শেষ করে চলে আসলাম ওপরে। আর এই যে লেবু গাছটা দেখো, আগে কত লেবুর ফুল এসেছিলো, সব ঝরে গিয়ে এখন তিন চারটে লেবু আছে মাত্র। পুরো গাছে সাদা হয়ে ফুল এসেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম যে অনেক ফুল এসেছিলো, সবই ঝরে যেয়ে এখন এই চারটেতে এসে দাঁড়িয়েছে। তো এই লেবুগুলো কিন্তু খুব রস হয় আর খুব টক হয়, যেমনই রস হয় তেমনই টক হয়। এটা কিন্তু পাতি লেবু না, এটা মনে হয় কাগজি লেবু যতদূর সম্ভব। আর এই যে দেখো ওপরে সিঁড়ির ছাদটা কেমন জল জমে যায়, ওই সাইডটা যেহেতু ঢাল করা প্রচুর জল জমে যায়। আর এই যে এখানে সব নোংরাগুলো আটকে গেছে, নোংরা বলতে কি বলতো, ওই যে লাউ গাছ সিম গাছ লাগানো হচ্ছিলো, গাছগুলো তো কেটে দেওয়া হয়েছিল কিন্তু ঠিক মতন পরিষ্কার করা হয়নি। সেই আগাছা মানে যা ডালাপালা ছিল, পাতা লতাগুলো ছিল, সেগুলোই শুকিয়ে বৃষ্টি মানে রোদ্দুরে শুকিয়ে এখন বৃষ্টিতে ঝরে ঝরে এই যে দেখো, দেখছো এই যে লতা পাতাগুলো তো কিছুই পরিষ্কার করা নেই, শিম গাছ লাউ গাছের, তো সেগুলোই এখন বৃষ্টিতে ঝরে ঝরে পড়ে আর এই ড্রেনের মুখটাতে গিয়ে আটকে যায়। আর সারাদিন ওখান থেকে টপ টপ করে নিচের ছাদে জল পড়ে, নিচের ছাদ থেকে আবার একতলায় জল পড়ে টপ টপ করে সারাদিন। তাই আর ছাদটাও ড্যাম্প হয়ে যাচ্ছে, এই জন্য আমি উঠে আগে ছাড়িয়ে দিলাম। আর এখানে দেখো একটা কি আগাছা হয়ে গেছে, ওটাও ছিঁড়ে ফেলে দিলাম। এরপর নিচে আসলাম, এখন দেবো হচ্ছে মুরগির খাবার। মুরগিগুলোর খাবার দিতে এই বর্ষার সময় মুরগিগুলোরও খুবই অসুবিধা, ঘর শুকায় না, ঘরটা একদম ড্যাম্প হয়ে থাকে, একদমই ভিজা ভিজা হয়ে থাকে।
হাসছি।
হুম হবে কি এক্সারসাইজ হবে, পড়া হবে, স্কুল যাবে কখন? হ্যাঁ কটা বাজে? কটা? ঘুম ভাঙে না,
চলো হাত দাও,
দশটার সময় শুয়েও ঘুম ভাঙে না।
চলো হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও,
উঠি পড়ো, ওই ঘরে থাকলে তাড়াতাড়ি রাখবো, ওই জন্য না আমি তোমাদের সঙ্গে শোবো না।
হাত দাও।
তোমরা না বলছো বড় হলে আলাদা শুতে হয়।
চালু কম না তো, আজকে থেকে ওই ঘরে ঘুমাবো।
কালকে কি জানি। হুম যেতে হবে। ও সন্ধ্যাবেলা বলছো? বৃষ্টি হলে আমি যাব না, তুমি চলে যাবে। এখন চলে এসছি আমি একটু নিচে ঘরটা ঝাড়তে। রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। সকালবেলায় তাড়াহুড়ো করে রান্না করে নিলাম, কেন তোমাদের দাদা আমার দেওরকে নিয়ে যাবে শিলিগুড়ি নার্সিংহোমে, তো ডাক্তার দেখাতে যাবো ওরা, ওই জন্য সকালবেলায় খাওয়ার পরে একটা টেস্ট আছে, তো খাওয়ার দু ঘন্টা পরে একটা টেস্ট আছে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করলাম যে খেয়ে যাবে। খেলে তো কিছুই না, সবাই বেরিয়ে গেল। তারপরে আমি ঘর ঝাড়তে আসলাম। তোমাদের দাদা খেয়ে গেলে একটুখানি ছাতু, আর হচ্ছে আমার দেওরও একটুখানি ভাত নিয়ে বসলো, তাও খেতে পারলো না। দুই দোলা ভাত মুখে দিয়ে সেটাও বমি করে দিল। শরীরটা হঠাৎ করে এত খারাপ হয়ে গেছে। আর আজকে ভাবছিলাম ভিডিও করবো না, ভিডিও করতে আমার একটুকু ইচ্ছা করছিল না আজকে, কিন্তু ওই যে আবার তোমাদের সঙ্গে দেখা না করলে একটু ভালো লাগে না, তোমাদের সঙ্গে একটু দেখা না করে সব কিছু একটু না শেয়ার করলে ভালোও লাগে না। আমার তো আর মনের কথা শেয়ার করার জন্য কেউ নেই, তাই তোমাদের সঙ্গেই শেয়ার করি। তোমাদের সঙ্গে শেয়ার করতে সব কিছুই আমার বেশ ভালো লাগে, আর তোমরা হচ্ছ আমার আসল বন্ধু, তাই জন্য আমি সব মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। কেন আমার মনের কথা বলার মতন কেউ নেই, তাই ভাবি যে তোমরাই আমার আসল বন্ধু, আর তোমাদের সঙ্গে প্রত্যেকটা কথা কিন্তু আমি শেয়ার করে থাকি। আমার ঘরে কি হচ্ছে না হচ্ছে সেগুলো সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, এখানে আবার দেখো আমার দেওরকে নিয়ে গেল, আর আমার ছেলেকেও একদিন নিয়ে যেতে হবে হাসপাতালে। ওরও শরীরটা খারাপ ছিল, আর কদিন ধরে ওই যে বলছিলাম না দুদিন তোমাদেরকে যে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, স্কুলের শরীরটা খারাপ করছে, মাথা ব্যথা করছে, বমি বমি ভাব। তো ডাক্তার দেখানোর পরে ডাক্তার ওকে একটা মাথার ইইজি করতে দিল ব্রেনের জন্যে। তো ওকে জিজ্ঞেস করলো তুমি কি মাঝে মাঝে কিছু কিছু ভুলে যাও? তো ও বললো হ্যাঁ। তো সেই জন্যই বললো ডাক্তার একটা ইইজি করে নাও মাথার। তো ওকে ইইজিটাও করাতে হবে, সেটাও আমাকে মেডিকেলে নিয়ে যেতে হবে, এখানে হাসপাতালে হয় না, মেডিকেলের হাসপাতালে নিয়ে গিয়ে করাতে লাগবে। তো আমার না সত্যি কথা বলতে টেনশানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করব আর কি করব না কিছুই ভেবে উঠতে পারছি না। এই জন্যই ভাবছিলাম যে আজকে ভিডিও করবো না, একটুকু মন মেজাজ ভালো লাগছে না। কিন্তু আবার ওই যে বললাম তোমাদের সঙ্গে দেখা না করলেও ভালো লাগে না, তাই আবার চলে আসলাম তোমাদের সঙ্গে একটু দেখা করতে। তো ওরা সবাই চলে গেছে, আমি নিচে ঘরটা ঝেড়ে এখন হচ্ছে বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। চাদরটা ভীষণ মোটা চাদর ছিল, এখন হচ্ছে একটা পাতলা চাদর পেতে দিচ্ছি। দেখো এটা একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে কিন্তু বোঝা যায় না, ওই সাইডে এক সাইডে একটু ছিঁড়ে গেছে। তাই এখন বর্ষার সময় এই পাতলা চাদরগুলো পাতাই ভালো, একটু হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। মোটা চাদরটা জানি না শুকাবে না, মানে জানি না আজকে আজকে তো ধোবোই না, কালকে বৃষ্টি হলে ধোবো কি না সেটাও জানি না। তো সেই জন্যই ভাবলাম যে পাতলা চাদরগুলো পাতি, আর বর্ষার জন্য এই চাদরগুলো একদম উপযুক্ত, একটু হাওয়াতেই শুকিয়ে যাবে। কেন এগুলো একদম শাড়ির মতন পাতলা, তাই জন্য এগুলো হাওয়া একটু হাওয়াতে শুকিয়ে যাবে, হালকা হাওয়া বাতাস দিলেই শুকিয়ে যাবে। তো চলো এখানে দেখো আমি বিছানার চাদরটা পাল্টে নিলাম, আর বালিশের কভার টভারগুলো কিচ্ছু পাল্টালাম না। কেন বলো তো, এই যে বৃষ্টির জন্যে একদম ছাদে জায়গা নেই, পুরো জামা কাপড়ে ভিজা, একটা জামা কাপড় শুকাবে না। আজকে সারাদিন, কালকে রাতের থেকে বৃষ্টি হচ্ছে, আজকে সারাদিন এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন বাজে ওই সাড়ে এগারোটা মতন, তাও বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো বিছানাটা পুরো গুছিয়ে একদম এখন দেখতে কি সুন্দর লাগছে, একদম চকচক করছে বিছানাটা, টান টান। বিছানা টান টান না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। বিছানা টিছানা সব টান টান থাকবে, বিছানার চাদর একদম টান টান থাকবে, সেটাই কিন্তু আমার ভালো লাগে। কিন্তু আমার ঘরে সেটা আর হয় না, বিছানার চাদর আর টান টান থাকে না। আর এই যে আলমারিটা একদম ধুলো পড়ে পড়ে কেমন একটা দাগ হয়ে গেছে, তো আলমারিটা এখন আমি একটু স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করছি, আর ভাবছিলাম কি জানি স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করে আবার রঙটা ডিসকালার হয়ে যায় কি না সেটাও তো জানি না। মনের সাহসে তো স্যানিটাইজার দিয়ে করলাম, ধুলো পড়ে একটা দাগ দাগ হয়ে গেছে। আর বর্ষার সময় না ভীষণ জিনিসপত্র নষ্ট হয়, কেন বলতো, এই যে ধুলো তার উপরে ড্যাম, ড্যাম্পের উপরে দাগ হয়ে যায়। তো এই জন্যই একদম ঘষে ঘষে আলমারিটা মুছলাম, তাও মনে হয় সব দাগগুলো যায়নি। তো এখানে তো সে সামনেটা দেখো, প্রথমে তো স্যানিটাইজার দিয়ে মুছলাম, কিন্তু মনের মধ্যে একটা ভয় থেকে গেছে যে স্যানিটাইজার দিয়ে মোছার পরে আবার কালারটা ডিসকালার না হয়ে যায়। আর কতগুলো জায়গায় দেখছি একটু রঙগুলো চটে চটে গেছে আলমারিটা, যদিও বেশি দিন হয়নি, এই দুই থেকে তিন বছর হবে আলমারিটা, কিন্তু সেরকম কথা নয় রং চোটা, তাও দেখছি কিছু কিছু জায়গায় রং চটে গেছে। আর এই যে এখন হচ্ছে ওই ভিজা কাপড়টা স্যানিটাইজার দিয়ে মুছছিলাম, কাপড়টা ভিজে গেছে, ওইটা দিয়ে এই যে খাটের এই রডগুলো মুছে নেবো, তাহলে এগুলো চকচকে হয়ে যাবে। আর এগুলোও দেখো কেমন দাগ দাগ হয়ে গেছে। তো জিনিসপত্র মেনটেন না করতে পারলে সত্যি কথা খুবই অসুবিধা, খুব নোংরা হয়ে যায়, দাগ হয়ে যায়। তো একার পক্ষে সবসময় এগুলো মোছামুছি করা, পরিষ্কার করা সম্ভব না। সংসারের কাজ করে মুরগি টুরগি নিয়ে পরিষ্কার করা একদমই সম্ভব না।
কোথায় আবার? এখানে আছি।
আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সকালে দেখালাম একবার বৃষ্টি পড়ছে, এখনও দেখো সাড়ে এগারোটা বাজে, এখনও অনবরত বৃষ্টি পড়েই চলেছে। আজকের আর বৃষ্টি হওয়া বন্ধ হবে বলে মনে হয় না, বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নাম নেই।
কই? এই যে কই? কই যে সাইকেল নিয়ে কোথায়? হ্যাঁ, সাইকেলটাকে এখন ভিজাবি?
পান আছে যখন আসবে তো।
তোর বাবা যখন আসবে তখন দেখা যাবে না। এখন বৃষ্টিতে স্নান করার জন্য সাইকেল নিয়ে দেখো বৃষ্টির মধ্যে সাইকেল চালাবে। দেখো দেখো চলে গেল বৃষ্টির মধ্যে সাইকেল নিয়ে। আসতে যে দেখো বন্ধুরা, সেই কাল রাত্রে বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি পড়ছে, নন স্টপ বৃষ্টি পড়ছে। ওদিকে মাঠ টাটগুলো দেখো, ওই যে দেখা যাচ্ছে কি এখান থেকে, ওই সাইডে মাঠ টাটগুলো দেখো, ওই যে ওই পারে, ওই পারে মাঠ টাটগুলো দেখো পুরো একদম জলে সাদা হয়ে গেছে, পুরো ডুবে গেছে। নন স্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে কালকে রাত্রি থেকে, কোনো বন্ধ হওয়ার নাম নেই। হ্যাঁ, তোমাদের দাদা আবার আজকে আমার দেওরকে নিয়ে গেছে শিলিগুড়ি, একটা টেস্ট আছে, তো সেই টেস্টটা করানো ওর সঙ্গে গেছে। শরীর ওর একদমই ভালো না, নিজে মানে হাঁটতে পারে না ঠিক মতন, এরকম অবস্থা, মানে কাঁপছে, ভাত খেতে পারছে না, কিছু করতে পারছে না, এতটাই শরীর খারাপ হয়ে গেছে। তো ওই জন্যই আর কি তোমাদের দাদার সঙ্গে গেছে, নাহলে একা ওকে ছাড়া যাবে না, তাই তোমাদের দাদার সঙ্গে গেছে ও। তো ওই জন্য আজকে তোমাদের দাদা ছুটিও নিয়েছে, আর এই বৃষ্টির মধ্যে গেছে, তো মানে কি বলো, বৃষ্টির মধ্যে গেছে, এখন কি কখন আসবে না আসবে তার কোনো ঠিক নেই। বারোটার সময় টেস্ট করবে, তারপরে হচ্ছে সঙ্গে সঙ্গে রিপোর্ট দেবে নাকি তাও জানি না।
তারপর হচ্ছে আচার। আমার ছেলে বৃষ্টিতে ভিজে ভিজে চান করেছে, এখন ঘরে ঢুকলো। ঘরে ঢুকেছে না, ওকে স্নান করতে পাঠিয়েছি আমি। ওকে স্নান করতে বললে আমি খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে চলে আসলাম। স্নান করে বেরিয়েছি কি না? হ্যাঁ বেরিয়েছে।
কি মোবাইল দেখছো না আঁকা করছো? কোনটা করছো?
হ্যাঁ,
মোবাইল দেখছো না আঁকা করছো? মনে তো হচ্ছিল যে মোবাইল দেখছো বসে বসে, আঁকা করছো না। হ্যাঁ সত্যি কথা বলবো, আঁকা করছিল না মোবাইল দেখছিল?
আঁকাটা শুকানো শুকাচ্ছে।
তাতে মোবাইল দেখার তো দরকার নেই, আঁকা শুকাচ্ছে বলে মোবাইল দেখতে হবে। ওই পড়ো, পাখিগুলো কেমন করে রং করছে এগুলো?
ওরকমই তো হবে, তারপরে তো বর্ডারটা তো দিব কালোটা।
পাখির পাটা নাই।
না,
এই পাখিটা, এইটা এটা তো রং করা, আর এর মাথা মুন্ডু কিছুই বোঝা যাচ্ছে না। এটা তো তাও বোঝা যাচ্ছে, আর এর কি বোঝা যাচ্ছে? কিছুই তো বোঝা যাচ্ছে না।
বর্ডারটা তো দিব, বর্ডারটা দিলে না বোঝা।